হ্যালো স্টুডেন্ট, আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে অনুপাত এবং সমানুপাতের কিছু অঙ্ক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যার আমরা শর্টকাট ট্রিক্স দেখাবো, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো পুরো শেষ পর্যন্ত দেখবে, আর নিয়মগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের ম্যাথের ক্লাস রেগুলার চাই কি না সেটাও তোমরা ফিডব্যাক দেবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, তার আগে বলে রাখি, এর আগে আমরা একটা অনুপাত সমানুপাতের অঙ্ক করিয়েছি, সেই ক্লাসটা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক প্লেলিস্টে পেয়ে যাবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব প্লেলিস্টে পেয়ে যাবে। তো চলো আজকে অনুপাত সমানুপাতের দ্বিতীয় ক্লাস কি বলেছে, ষোলোটি ভেড়ার মূল্য সমান দশটি ছাগলের মূল্য এবং একটি ছাগলের মূল্য কুড়িটি গরুর মূল্য, একশোটি গরুর পরিবর্তে কয়টি ভেড়া পাওয়া যায়? এক্ষেত্রে তিনটে রেশিও আছে। আমরা প্রথমে রেশিও করব, ভেড়াকে আমরা এস দিয়ে ডিনোট করব, আর আমরা ছাগলকে জি দিয়ে ডিনোট করব এবং গরুকে সি দিয়ে ডিনোট করব। ওকে, প্রথমে কি বলেছে, ষোলোটি ভেড়ার মূল্য দশটি ছাগলের মূল্যের সমান, তাহলে এখানে হবে ষোলো is to দশ। ওকে, বোঝাতে পারলাম। এবার কি বলেছে, একটি ছাগলের মূল্য। ওকে, দ্বিতীয়তে কি বলেছে, একটি ছাগলের মূল্য কুড়িটি গরুর মূল্যের সমান, তাহলে এখানে কুড়ি লিখবো। এবার দেখো, এবার সেই আমাদের অনুপাত সমানুপাত আগের ক্লাসে যেমন করেছিলাম, এদিকে সি এর ঘরে কিন্তু ফাঁকা আছে, এই দশটা সরে গিয়ে সি এর ঘরে বসবে, আর এই জি এর ঘরে এক আছে, তাহলে এদিকটা ফাঁকা আছে, তাহলে একটা এখানে বসবে। এবার সিম্পল আমরা যদি রেশিও করি, তো সেক্ষেত্রে ষোলো এককে ষোলো is to দিলাম, দশ এককে দশ এবং কুড়ি দশকে দুশো। তো এখান থেকে যে রেশিওটা বেরোলো, এটা হচ্ছে তোমাদের ভেড়া ষোলো, আর এখানে হচ্ছে ছাগল দশ, আর গরু হচ্ছে দুশো। তো এক্ষেত্রে কি বলেছে, তোমাদের একশোটি গরুর পরিবর্তে কটি ভেড়া পাওয়া যাবে। এই রেশিওতে যদি আমরা দেখি, এই রেশিওর ক্ষেত্রে যদি আমরা দেখি, দুশোটি গরুর পরিবর্তে কিন্তু ষোলোটি আমাদের ভেড়া হবে। এবার আমাকে উত্তরে কিন্তু চেয়েছে একশোটি, তার মানে দুশোর হাফ হচ্ছে। তাহলে এখানে যদি আমাদের দুশোটির পরিবর্তে ষোলোটি ভেড়া হয়, তো সেক্ষেত্রে আমাদের অ্যান্সার চেয়েছে তো একশোটি, তাহলে এর যদি হাফ হয়, এর যদি আমাদের হাফ হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের এরও হাফ হবে, ষোলোরও হাফ হবে, তাহলে ষোলোর হাফ কত, আট, সেক্ষেত্রে উত্তর হবে কত, আট। একশোটি গরুর পরিবর্তে আটটি ভেড়া পাওয়া যাবে। বোঝাতে পারলাম এই জায়গাটা। এই রেশিও অনুযায়ী দুশোটি গরুর পরিবর্তে ষোলোটি ভেড়া হচ্ছে, তো আমাদের এখানে চেয়েছে তো একশোটি, তাহলে আমাদের দুশোর হাফ হচ্ছে একশো, তাহলে এখানে ষোলোর হাফ যত হবে তত অ্যান্সার। বোঝাতে পারলাম? তাহলে আটটি ভেড়া পাওয়া যাবে একশোটি গরুর পরিবর্তে। বোঝাতে পারলাম? যদি কোথাও বুঝতে না পারো আমাদের কমেন্ট বক্সে জানাবে, নেক্সট দিন আবার এই অঙ্কটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। নেক্সট কোশ্চেন, একটি বিদ্যালয়ে এক হাজার তিনশো কুড়ি জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র ছাত্রীর অনুপাত ছাব্বিশ is to আঠেরো। কিছুদিন পর তিরিশ জন ছাত্রী ও কিছু ছাত্র যোগদান করলে ছাত্রছাত্রীর অনুপাত হয় এইট is to six. কতজন ছাত্র যোগদান করেছে? ছাত্র বলেছে। ওকে, সেক্ষেত্রে আমরা মেল ফিমেল করছি, male is to female. Okay, male হচ্ছে স্টুডেন্ট ছাত্র, আর ফিমেল হচ্ছে ছাত্রী। ওকে, তো এক্ষেত্রে আমরা সিম্পল কিন্তু রেশিও করব। প্রথমে কি বলেছে, টোটাল এতজন আছে, তার রেশিওটা কি আছে? প্রথমে বলে ছাত্র, তাহলে ছাত্র হচ্ছে ছাব্বিশ আর এখানে ছাত্রী হচ্ছে আঠেরো। এটাকে যদি আমরা কাটাকাটি করি তো সেক্ষেত্রে কত হবে, তেরো দুগুণে ছাব্বিশ আর ন দুগুণে আঠেরো। ওকে, বোঝাতে পারলাম। এবার যদি আমরা করি এখানে নয় আর তেরো কত, নয় আর যদি তেরো বাইশ, তাহলে রেশিও হচ্ছে বাইশ। ওকে, এই বাইশের মান হচ্ছে এই যে এক হাজার তিনশো কুড়ি, এক হাজার তিনশো কুড়ি হচ্ছে বাইশের মান। কত গুণ বড় আমাদের কিন্তু দেখতে হবে। ওকে, এই যে যেটা আছে কত গুণ বড় দেখতে হবে। সেক্ষেত্রে যদি ষাট দিয়ে করো, ষাট ষাট দুগুণ একশো কুড়ি, তাহলে ষাট গুণ বড়, একটু তোমরা ক্যালকুলেশন করে নেবে, ঠিক আছে। এক্ষেত্রে ষাট গুণ বড়, তাহলে সিম্পল এখানে কিন্তু নয়কে ষাট দিয়ে গুণ করবে, ওকে, আর তেরোকে এখানে ষাট দিয়ে গুণ করবে, ঠিক আছে। কত হচ্ছে, নয়কে যদি ছ নয় চুয়ান্ন, পাঁচশো চল্লিশ, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই তাহলে বুঝতে তোমাদের ভালো হবে, পাঁচশো চল্লিশ। আর এখানে যদি করো ছ তেরো আটাত্তর, সাতশো আশি। ওকে, তাহলে এই রেশিওর মধ্যে যদি আমরা দেখি ছাত্র আছে সাতশো আশি এবং ছাত্রী আছে পাঁচশো চল্লিশ। ওকে, বোঝাতে পারলাম। এবার নেক্সট লাইনটা যাব। এই অনুপাত পর তিরিশ জন ছাত্রী ও কিছু ছাত্র যোগদান করে। তিরিশ জন ছাত্রী, এই যে পাঁচশো চল্লিশ আছে এর সঙ্গে আরও তিরিশ জন, নেক্সট কন্ডিশানে আরও তিরিশ জন ছাত্রী কিন্তু যোগ হলো। তাহলে টোটাল এখন কত আছে ছাত্রীর সংখ্যা, এই যে তিরিশ জন অ্যাড হওয়ার পর, তাহলে পাঁচশো সত্তর। ঠিক আছে, এই মুহূর্তে আমরা পাঁচশো সত্তর জন ছাত্রী নিয়ে কিন্তু আছে। ওকে, বোঝাতে পারলাম, এত অবধি পুরো ক্লিয়ার আশা করি। পাঁচশো সত্তর জন ছাত্রী কিন্তু আছে। দেখো এই হচ্ছে রেশিও। এবার রেশিও থেকে কিভাবে বার করবো একটু দেখে নাও। নেক্সট লাইনে কি বলেছে, তিরিশ জন ছাত্রী ও কিছু ছাত্র যোগদান করলে ছাত্রছাত্রীর এই যে নেক্সট কন্ডিশন, ছাত্রছাত্রীর অনুপাত হচ্ছে এইট is to six. ঠিক আছে, মানে হচ্ছে দ্বিতীয় কন্ডিশনে মেল এবং ফিমেল, মেল হচ্ছে এইট আর ফিমেল হচ্ছে সিক্স। হাতের লেখা একটু খারাপ কারণ মাউস দিয়ে লিখছি, একটু ম্যানেজ করে নেবে। সো সেক্ষেত্রে রেশিওতে বলেছে কিন্তু সিক্স ফিমেলদের, আর আমাদের এখানে সংখ্যা বেরিয়েছে পাঁচশো সত্তর। ওকে, পাঁচশো সত্তর, তাহলে এর কত গুণ বড়? সিম্পল হিসেব তোমরা যদি করো নাইনটি ফাইভ গুণ বড়। ওকে, বোঝাতে পারলাম, নাইনটি ফাইভ গুণ বড় হবে। তো এক্ষেত্রে তোমাদের সিম্পল কি চেয়েছে, কতজন ছাত্র যোগদান করে। কতজন ছাত্র যোগদান করতে গেলে আমাদের রেশিওটাকে যোগ করতে হবে। আট ছয় কত হচ্ছে যদি আমরা যোগ করি, টোটাল কত এই রেশিও অনুযায়ী এইট is to six অনুযায়ী টোটাল কত ছাত্রছাত্রী আছে সেটা বার করবো। সেটা বার করতে গেলে আট ছয় কত হবে চোদ্দো, ঠিক আছে। তাহলে টোটাল ছাত্রছাত্রী বার করতে চোদ্দোকে নাইনটি ফাইভ দিয়ে গুণ করলে কত হবে, এখানে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে তোমাদের নাইনটি ফাইভ ইন্টু যদি চোদ্দো করো সেক্ষেত্রে এক হাজার তিনশো তিরিশ হবে, এক হাজার এক হাজার তিনশো তিরিশ। ওকে, তো এবার হচ্ছে ব্যাপার কতজন ছাত্র যোগদান করলো। প্রথমে ছিল এক হাজার তিনশো কুড়ি আর এখন হচ্ছে এক হাজার তিনশো তিরিশ। এই দুটোকে যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে দশজন ছাত্র, ওকে দশজন ছাত্র, এখানে টেন অ্যান্সার, দশজন ছাত্র কিন্তু যোগদান করেছে। ওকে, সম্পূর্ণ অঙ্কটা বোঝাতে পারলাম। দুখানা রেশিও দিয়ে দিয়েছে, ফার্স্ট রেশিও থেকে আমরা কিন্তু ছাত্রীর সংখ্যা বের করে নিলাম, সেই ছাত্রীর সংখ্যা থেকে আমরা দ্বিতীয় রেশিও থেকে কিন্তু total number of student male এবং ফিমেল দুটো বার করে নিলাম। সেখান থেকে আমরা কিন্তু বার করে নিতে পারি যে কতজন ছাত্র অ্যাড হয়েছে, কতজন ছাত্রী আছে, ঠিক আছে। এই সম্পূর্ণ অঙ্কটা এত সোজাভাবে আশা করি তোমরা কোথাও পাবে না, একমাত্র আমাদের চ্যানেলে পাবে, ঠিক আছে। না বুঝতে পারলে কমেন্টে বলবে, আমি আরও অন্য প্রসেস করে দেওয়ার চেষ্টা করব। নেক্সট কোশ্চেন, এ ও বি আগের বছরের আয়ের অনুপাত সিক্স is to eight, তাদের আয় এ বছর ফোর is to six এবং এইট is to ten অনুপাতে বৃদ্ধি পায়। যদি এবছর তাদের মোটা আয়, সরি মোট হবে, মোট আয় সাতান্ন হাজার টাকা হয়, তবে এবছর এর আয় কত? দেখো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের কিছু জিনিস ফলো করতে হবে। ওকে, প্রথমে কি বলেছে, এ ও বি, এ ও বি আয়ের অনুপাত কত হচ্ছে six is to eight. Okay, এবার কি বলছে, তাদের আয় এবছর এত ফোর is to six এবং এইট is to ten অনুপাতে বৃদ্ধি পায়, বৃদ্ধি পাচ্ছে। ওকে, যখন বৃদ্ধি পাচ্ছে এর আয়, ওকে এর আয় বৃদ্ধি পেয়ে কি হচ্ছে, সেক্ষেত্রে সিক্স ইন্টু, ওকে তোমাদের এক্ষেত্রে তোমাদের হচ্ছে সিক্স ইন্টু এর যেটা আয় আছে, তো সেক্ষেত্রে প্রথম রেশিও থেকে, ওকে এখানে ফোর is to six আছে, তাহলে তোমাদের ফোর বাই সিক্স, এটা বোঝাতে পারলাম একটুখানি। আয় বৃদ্ধি পাচ্ছে তো সেক্ষেত্রে দেখো এই কাটাকুটি করলে যে বৃদ্ধি পাওয়া আয়টা কিন্তু আমরা পাবো দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এবার এখানে তিন মানে তিন তিরিক্ষে নয়, এই হচ্ছে রেশিও। বৃদ্ধি পাওয়ার পর এর রেশিও হবে নাইন। এবার যদি আমরা বি করি, বি বি হচ্ছে কত আছে এখানে আট, ওকে আট আছে, কাটাকুটি করলাম, আটকে এখানে আছে কত eight is to ten ratio. তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে সবসময় যখন বৃদ্ধি পায় তো সেক্ষেত্রে এই টেনটা নিচে হয় আর এইটটা উপরে হয়, ঠিক আছে। এটা একটা রুলস আছে, সেটা পরবর্তীকালে শেখাবো, সরি পরবর্তীকালে শেখাবো, এখানে একটু উল্টো করে দিয়েছি, নিচে এইট হবে, ওকে নিচে এইট হবে, আমি একটু এখানে কাটাকুটি করে করছি এইট, ঠিক আছে, নিচে হবে এইট, উপরে হবে টেন। ওকে, সেক্ষেত্রে এইট এইট কেটে গেলে তোমাদের এখানে রেশিও হচ্ছে টেন। ওকে, দুটো রেশিও আমরা পেলাম, এখান থেকে আমরা দুখানা রেশিও পেয়ে গেলাম। এবার হচ্ছে অঙ্ক, যখন এই রেশিও পেয়ে যাব তাহলে এ is to B বৃদ্ধি পাওয়ার পর কত হচ্ছে, এ হচ্ছে নাইন। তো এক্ষেত্রে এ এর রেশিও হচ্ছে তোমাদের নাইন, বি এর রেশিও হচ্ছে টেন। এবার অঙ্কটা দেখো, এই যখন রেশিও আমাদের বার হয়ে যাবে অঙ্কটা একদম ইজি প্রসেসে তোমাদের হয়ে যাবে। তো সেক্ষেত্রে টোটাল যে রেশিও, এখানে কি বলেছে মোট আয়, এ বির মোট আয়, টোটাল যে রেশিও সেটা হচ্ছে উনিশ, ঠিক আছে, টোটাল রেশিও সেটাকে যোগ করলে উনিশ, উনিশের মান দিয়েছে সাতান্ন হাজার, এক দুই তিন, তাহলে তিন, তিন উনিশ সং সাতান্ন, এক দুই তিন, তাহলে তিন হাজার হচ্ছে। তো এক্ষেত্রে এর আয় চেয়েছে, এ মানে হচ্ছে নয়, ঠিক আছে, তাহলে এই তিন হাজারকে সিম্পল এখানে নয় গুণ করবে, তিন নয় হচ্ছে সাতাশ হাজার, সাতাশ এক দুই তিন, তাহলে এই সাতাশ হাজার হবে তোমাদের উত্তর। বোঝাতে পারলাম? আশা করি বুঝতে পেরেছো। যদি যারা একদম বেসিক থেকে শিখছে তাদের এই নিয়ম একটু প্রবলেম হবে, বাট তোমরা কারা কারা বুঝতে পারছো না কমেন্ট বক্সে বলবে, আমি অন্য প্রসেসে করে দেওয়ার চেষ্টা করবো। সেই প্রসেসটা হয়তো অনেকটা বড় হবে, লং প্রসেস হবে, বাট এই প্রসেসগুলো একদম শর্ট, ঠিক আছে, বুঝতে পারলে একদম ওই দিনের সেকেন্ড তোমরা করতে পারবে। নেক্সট কোশ্চেন, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। একটি কুকুর একটি বিড়ালকে তাড়া করলো, বিড়াল যে সময় দশটি পদক্ষেপ ফেলে কুকুর সে সময় আটটি পদক্ষেপ ফেলে, কিন্তু কুকুরের ছটি পদক্ষেপ বিড়ালের আটটি পদক্ষেপের সমান। কুকুর বিড়ালের গতিবেগের অনুপাত, গতিবেগ বলেছে, গতিবেগ কি উত্তর চেয়েছে একটু দেখে নেবে, সময় বললে কিন্তু অন্য হতো, গতিবেগ যেহেতু বলেছে অন্য হবে। তো প্রথমে আমরা ডগ দিই, ডিও জি ডগ, তারপর হচ্ছে ক্যাট, ক্যাট, ঠিক আছে, ক্যাট। সেক্ষেত্রে প্রথমে কি বলেছে, বিড়াল যে সময় দশটি পদক্ষেপ যায়, তাহলে বিড়ালের তলায় দশ লিখবো, ওকে, দশটি পদক্ষেপ যায়, কুকুর সে সময় তোমাদের আটটি পদক্ষেপ যায়, তো কুকুরের এখানে আট লিখবো, ওকে। এরপর কিন্তু কুকুরের ছয়টি পদক্ষেপ, কুকুরের ছয়টি পদক্ষেপ, কুকুরের তলায় ছয় লিখলাম, বিড়ালের আটটি পদক্ষেপ, ঠিক আছে, এরকম এই রেশিওটা হলো। এবার দেখো, এবার হচ্ছে এখানে টিক্স, যখন গতিবেগ বলে দেবে তখন কিন্তু এই দিক থেকে প্রথমে গুণ হবে, আট আটে চৌষট্টি, সিক্সটি ফোর is to ছ দশে ষাট, ঠিক আছে। যখন যখন কিন্তু গতিবেগ চাইবে এই দিক থেকে, মানে তোমার বাঁ সাইড থেকে ডান সাইডের কিন্তু গুণ হবে, ঠিক আছে, বোঝাতে পারলাম। এবার দেখো এই যে বেরিয়ে গেছে অঙ্কটা, এবার তোমাদের জাস্ট উইদিন এ সেকেন্ড হবে, চৌষট্টি is to ratio, তাহলে ডগ is to cat, তাহলে ডগ হচ্ছে চৌষট্টি আর ক্যাট হচ্ছে ষাট, ওকে, বোঝাতে পারলাম। এবার সিম্পল এটাকে কিন্তু কাটাকুটি করতে হবে, তোমাদের যদি বত্রিশ দুগুণে চৌষট্টি, এদিকে হচ্ছে তিরিশ দুগুণে ষাট, আমি একদম ছোট তোমাদের কাটাকুটি শেখাচ্ছি, এখানে ষোলো, এখানে হচ্ছে তোমাদের কত পনেরো, ঠিক আছে। এটা হচ্ছে গতিবেগ, ওকে, গতিবেগের অনুপাত। এবার যদি সময় চাই, টাইম, টাইম যদি চাইতো এটা হচ্ছে অ্যান্সার হবে, গতিবেগের অনুপাত মানে এখানে অ্যান্সার হবে, ওকে। তো এক্ষেত্রে এই অঙ্কটা যে দিয়েছে সেটার ক্ষেত্রে অ্যান্সার কিন্তু ষোলো is to পনেরো হবে, কারণ গতিবেগ চেয়েছে। এবার যদি টাইম চায়, টাইম যদি চাইতো তাহলে এর উল্টোটা হতো, পনেরো is to ষোলো হতো, ওকে। টাইম যখন চাইবে সেটা হচ্ছে গতিবেগের উল্টোটা, ওকে, বোঝাতে পারলাম? একদম শর্টকাট প্রসেস। এই যে প্রসেসটা আছে এই প্রসেসটা অনেক রকম প্রসেস আছে, অনেকে অনেক রকমভাবে করায়, বাট এই প্রসেসটা অনেক লং হয়, কিন্তু আমি তোমাদের একদম শর্ট প্রসেসে দেখানোর চেষ্টা করলাম, যেটা হয়তো তুমি দেখা মাত্রই উত্তর করতে পারবে, মানে খুব জোর হলে হয়তো পনেরো সেকেন্ড তোমার সময় লাগবে যদি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। জানি না এর থেকে সোজা পদ্ধতি আছে কি না, বাট এর থেকে আরও অনেক কঠিন পদ্ধতি আছে যেগুলো হয়তো বিভিন্ন বড় বড় ইনস্টিটিউট বিভিন্ন চ্যানেল করায়, বাট আমি চেষ্টা করি যাতে তোমাদের উইদিন এ সেকেন্ড হয়। যদি হয়তো এটা তো যারা প্রথম থেকে শিখছো তাদের একটু কনসেপ্টটা বুঝতে একটু টাইম লাগবে, বাট বুঝে গেলে তুমি অঙ্কের কিন্তু একটা একজন টিচার হওয়ার যোগ্য হয়ে উঠবে, ঠিক আছে। আর অঙ্ক তুমি প্র্যাকটিস না করলেও, দীর্ঘ বছর যদি প্র্যাকটিস না করো তাও ভুলবে না। অনেকে বলে অঙ্ক প্র্যাকটিস না করলে ভুলে যায়, বাট আমি বলি তুমি যদি এই কনসেপ্টগুলো শিখে রাখো, আমি যেগুলো শেখাচ্ছি, তুমি যদি দীর্ঘ পাঁচ বছর অঙ্ক প্র্যাকটিস না করো তাও কিন্তু তুমি অঙ্ক করে দিয়ে আসতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, একদম ইজি কোশ্চেন। নশো পাঁচ টাকা এবিসি এর মধ্যে ভাগ করা হলো, যদি তারা প্রত্যেকে পাঁচ টাকা কম পেত তবে তাদের অংশের অনুপাত হতো two is to two is to five, okay. এখানে তিনটে বলেছে, A is to B is to, হাতের লেখা খারাপ হচ্ছে বারবার বলছি, কারণ আমরা মাউস দিয়ে লিখছি, পেন ট্যাব নেই আমাদের কাছে, তো একটু ম্যানেজ করে নেবে। তো এই রেশিও আছে, রেশিওটা করব two is to two is to five, okay. এবার মোট টাকা টোটাল টি লিখলাম, টোটাল টাকা হচ্ছে নশো পাঁচ, ওকে। এবার কি বলেছে, যদি তারা প্রত্যেকে পাঁচ টাকা করে কম পেত, প্রত্যেকে পাঁচ টাকা, এখানে ভালো করে দেখবে প্রত্যেকে কিন্তু পাঁচ টাকা করে কম পেত, ওকে, মানে হচ্ছে কত কম পেত, পাঁচ টাকা করে যদি কম পেত এক্ষেত্রে কিন্তু পনেরো টাকা, এখান থেকে পনেরো টাকা মাইনাস যাবে। যদি পনেরো টাকা মাইনাস যায়, শূন্য এদিকে নয়, এদিকে হচ্ছে তোমাদের শূন্য যদি নয় করো এক দশ, নয় দ্বিতীয় দশ, হাতে এক, এদিকে আট, আটশো নব্বই। এবার আটশো নব্বইকে কাটাকুটি করতে হবে টোটাল রেশিও দিয়ে, দুই দুই চার নয়, ঠিক আছে, নয়, নয়ের কত গুণ আটশো নব্বই, ঠিক আছে, এটা বার করতে হবে, তাহলেই অঙ্ক শেষ। দেখো এক্ষেত্রে তোমাদের যে অঙ্কটা কিন্তু তোমাদের পয়েন্টে আসবে, সেক্ষেত্রে কত হচ্ছে আটানব্বই বাই আটের নয়, ওকে, এত গুণ বড়, ঠিক আছে, আটশো নব্বই নয়ের এত গুণ বড়। এবার সিম্পল আমি একটু কালিটা চেঞ্জ করে নিই, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তো এই যে পাঁচের সঙ্গে সিম্পল আটানব্বই পয়েন্ট সরি আটানব্বই বাই আটের নয় গুণ করে যেটা হবে সেটা তোমাদের উত্তর হবে। তোমরা যদি গুণ করো সিম্পল তাহলে তোমাদের কত হবে সেটা আমি করে দিচ্ছি। তো এক্ষেত্রে তোমরা যদি এই গুণটা করো তাহলে তোমাদের এখানে হবে কিন্তু চারশো চুরানব্বই পূর্ণ চারের নয় টাকা, ওকে, টাকা। বা এটাকে আমি এক ভাঙিয়ে দিই, চারশো চুরানব্বই পূর্ণ চারের নয় টাকা যদি হয়, এতে যদি তোমরা ভাঙাও তাহলে কিন্তু চারশো চুরানব্বই পয়েন্ট তোমাদের ফোর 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 এইটা হবে তোমাদের অ্যান্সার। দেখো অঙ্কটা তোমাদের রেশিও হলো কেন, আমি অঙ্কটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছি, ওকে। এখানে আমি যে অঙ্কটা তোমাদের দিয়েছি সেই সংখ্যাটা যদি একটু আমি চেঞ্জ করে দিতাম তাহলে কিন্তু এখানে পয়েন্টে আসতো না। আমি কেন পয়েন্টে দিয়েছি, যাতে তোমরা বুঝতে পারো যে অনেক সময় এক্সামিনার কিন্তু এরমভাবে দিয়ে দেয়। এবার কি হয়, তোমরা যখন এখানে কাটাকুটি দেখে পয়েন্ট আসছো তখন তোমরা মনে করবে হয়তো অঙ্ক ভুল আছে বা অ্যান্সার ভুল আছে, এই ধরনের করে তোমরা স্কিপ করে আসবে। তো সেটা না, তোমার যে নিয়ম বা কনসেপ্ট সেই নিয়মে করে যাবে। এবার এখানে যদি সংখ্যাটা একটু চেঞ্জেস করে দিতাম, এখানে যদি করে দিতাম যে ধরো এখানে করে দিলাম পনেরো, নশো পনেরো যদি করে দিতাম তাহলে কিন্তু পয়েন্টে আসতো না, ঠিক আছে, তাহলে একশো হতো, এখানে পাঁচশো উত্তর হতো, ওকে। এটাকে যদি নশো পনেরো করে দিতাম তাহলে রেশিও তোমাদের এখানে আসতো নশো, এটা বিয়োগ করে আসতো নশো, আর এখানে কিন্তু কাটাকুটি করে তোমাদের পাঁচশো উত্তর হতো। আর যেহেতু আমি একটু পয়েন্টে করিয়ে দিয়েছি যাতে তোমরা এই জিনিসটা বুঝতে পারো যে কনসেপ্ট আর তোমার রুলস করে আসতে হবে, তো এক্সামিনার এক্সামের যাই দিক। আজকে হয়তো ক্লাসটা একটু বড় হবে, বাট একটু দেখার চেষ্টা করবে ধৈর্য ধরে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। দুই ব্যক্তির মাসিক আয় ও ব্যয়ের অনুপাত আট is to চোদ্দো, ওকে, আট is to চোদ্দো এবং বাইশ is to চল্লিশ। যদি প্রত্যেকে মাসে আটশো টাকা করে সঞ্চয় করে তবে তাদের মাসিক আয় কত? এই অঙ্কটার ক্ষেত্রে তোমাদের একটুখানি জাস্ট আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো এখানে বলেছে প্রথম রেশিও কি বলেছে, এখানে আট is to চোদ্দো এবং বাইশ is to চল্লিশ। প্রথমে আয় বলেছে, আয় যদি বলো তো আট is to চোদ্দো। এখানে একটু এক্স ধরে তোমাদের করার চেষ্টা করছি, কারণ যেটা শর্টকাট, যেভাবে শর্টকাট হবে সেই শর্টকাটে আমি আমরা করার চেষ্টা করব। দেখো এটাকে আমরা জাস্ট দেখো তোমাদের দুদিকে সমান করার চেষ্টা করব। এই যে আয়, ঠিক আছে, এই আয় আর তোমাদের এই ব্যয়ের রেশিও বাইশ বাই চল্লিশ, ঠিক আছে, আয়ের রেশিও এটা, ব্যয়ের রেশিও এটা, এই দুদিকে সমান করতে গেলে যদি প্রত্যেকে মাসে এত টাকা করে সঞ্চয় করে, এটাকে যদি আমরা বিয়োগ করে দিই, সঞ্চয়টাকে সঞ্চয়টাকে যদি বিয়োগ করে দিই তাহলে এই দুটো রেশিও সমান। সে মনে করো আটশো টাকা আয় করলো, ঠিক আছে, বা এইট এক্স টাকা আয় করলো, তার থেকে যে সঞ্চয়টা হচ্ছে, ওকে, মানে সঞ্চয়টা বিয়োগ করে দিলে যেটা থাকছে সেটাই তো খরচ হচ্ছে। আটশো টাকা সে সঞ্চয় করছে, এই যে এইট এক্স থেকে যদি আটশো বিয়োগ সঞ্চয়টা বিয়োগ করে দিই তাহলে খরচটা বেরিয়ে যাবে, তাহলে দুদিকের মান সমান। এটাকে যদি তোমরা সমাধান করো তাহলে উত্তর বেরিয়ে যাবে। সেক্ষেত্রে যদি করো চার আষ্টে বত্রিশ, আমি করে দেওয়ার চেষ্টা করছি, তিনশো কুড়ি এক্স, তিনশো কুড়ি এক্স সমান সমান চার আষ্টে বত্রিশ, বত্রিশ হাজার, ঠিক আছে। এদিকে তোমাদের হবে বাইশকে যদি চোদ্দো দিয়ে করো, চোদ্দো আট, তিনশো আট, তিনশো আট এক্স বাই সতেরো হাজার ছশো, ওকে। তো এবার এটাকে কাটবে, মানে কত হয়েছে এখানে তিনশো কুড়ি, তিনশো কুড়ি এক্স বাই তিনশো আট এক্স, ওকে। আর এখানে বত্রিশ হাজার, বত্রিশ হাজার আর সতেরো হাজার ছশো। তো এখানে আমি একটু করছি, কালিটা চেঞ্জ করে নিই তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তো এই যে আছে এখানে দিয়ে করছি। তো সেক্ষেত্রে তোমাদের যদি হয় এক্ষেত্রে বারো, মানে তিনশো কুড়ি আর তিনশো আট থেকে তিনশো কুড়ি যদি বিয়োগ যায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে বারো এক্স হচ্ছে। আর এদিকে যদি তোমাদের বত্রিশ হাজার থেকে সতেরো হাজার ছশো বিয়োগ যায় তাহলে তোমাদের হচ্ছে চোদ্দো হাজার চারশো। এটাকে যদি কাটাকুটি করো, চোদ্দো হাজার চারশোকে যদি বারো দিয়ে কাটো সেক্ষেত্রে তোমাদের উত্তর হবে কিন্তু বারো হাজার, বারো হাজার, ওকে। এক্ষেত্রে তোমাদের উত্তর হচ্ছে বারো হাজার, ওকে, অ্যান্সার। তো এক্ষেত্রে কনসেপ্টটা শুধু এই জায়গাটায়, কনসেপ্টটা শুধু এই জায়গাটা, বাকি কিচ্ছু নেই, বাকি সব তোমাদের basic class five six seven এইটের অঙ্ক। এই জায়গাটা কনসেপ্টটা দেখো, খরচ বলেছে প্রথমে, দেখো খরচ বলেছে, আমি আরেকবার বুঝি, এইট is to চোদ্দো, ঠিক আছে, আর এটা হচ্ছে সরি এটা আয়, আর ব্যয় হচ্ছে বাইশ is to চল্লিশ। এবার আয় ব্যয় বলেছে, তার মধ্যে কিন্তু সঞ্চয় হচ্ছে, ধরো সে আট টাকা আয় করছে, বাইশ টাকা ব্যয় করছে, এই বাইশ টাকার মধ্যে কিন্তু সঞ্চয় ঢুকে আছে। সঞ্চয়টা যদি আমি এই দুটো থেকে বের করে দিতে পারি তাহলে কিন্তু তোমাদের এই দুটো রেশিও সমান হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আর একটা প্রসেসে হয়, ঠিক আছে, আর একটা প্রসেসে তোমাদের হয়, সেটা পরবর্তীকালে শিখিয়ে দেওয়ার চেষ্টা করো, বাট তোমরা এই প্রসেসটা একদম শর্টকাট। আর একটা প্রসেস হয়, সেই প্রসেসটা একটু লেন্দি, যার জন্য আমি এই প্রসেসটা করিয়ে দেওয়ার চেষ্টা করি। জাস্ট এই জায়গাটা বুঝবে তাহলে হয়ে যাবে, তাহলে দুদিকে সমান হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের ফুল আজকে ছটা কিন্তু অঙ্ক অনুপাত সমানুপাত, ছটা ইম্পর্টেন্ট কিছু নিয়ম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, যেটা আমরা শর্টকাট ট্রিক্স দেখিয়েছি, যেটা একদম কম সময়ে হয় সেই ট্রিক্সগুলোই দেখিয়েছি এবং কনসেপ্ট দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আজকে ক্লাসটা একটু লং হয়ে গেল, একটু লেন্দি হয়ে গেল, কারণ অঙ্কর প্রসেসগুলো একটু বড়, সেগুলো শর্টকাটে করতেও একটু সময় লাগে। তো সেক্ষেত্রে এই কনসেপ্টটা তোমাদের কেমন লাগলো, এই ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবে। আর এই ধরনের ম্যাথের ক্লাস তোমরা কন্টিনিউ চাও কিনা সেটাও কিন্তু ফিডব্যাক জানাবে, তাহলে আমরা চেষ্টা করব এই তোমাদের সিলেবাস অনুযায়ী এবং তোমাদের প্রত্যেক অধ্যায় চ্যাপ্টার ওয়াইজ ক্লাস দেওয়ার চেষ্টা করছি। অনুপাত সমানুপাতটা শেষ করি, আরও দুটো ক্লাস লাগবে অনুপাত সমানুপাতে, তারপর ধীরে ধীরে আমরা কিন্তু সমস্ত চ্যাপ্টার শর্টকাট প্রসেস দেখাবো, যেটা উইদিন এ সেকেন্ড তোমরা করতে পারবে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা যদি যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে কিন্তু জিকে ক্লাস হয়, অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে, প্রতিদিন সকালে দশটায় জিকে ক্লাস হয়। আর যারা ইউটিউবে জয়েন নেই, ফেসবুক থেকে দেখছো, তার ডিসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো ফেসবুকে জয়েন নেই, তার ইউটিউব ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে বা ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে যুক্ত হয়ে থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সুস্থ ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।